হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের fancy কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিমুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আপনার কি অবস্থা ভাই আজকে?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ভাই ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
ভাই হাতে কি
ভাই হাতে হরিণের কলিজা ভাই, ঠিক আছে?
একটু কালারটা যদি দর্শক আমরা দেখাই দিই আজকে, প্রথমে একটু ভালোবাসার কালার দেখো, যেটা ইন্টারন্যাশনাল টপ কোয়ালিটি দাম এখন নাকি ভাই?
হুম হুম হুম
মাশাআল্লাহ, আমরা ইনশাআল্লাহ তাহলে ভাই আল্লাহর নাম নিয়ে আমরা আপনার ভিডিওটা ইনশাআল্লাহ শুরু করি নাকি ভাই?
হ্যাঁ ভাই চলেন শুরু করি।
ও সো দর্শক বিসমিল্লাহ, আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি। কিছু টপ কোয়ালিটি আজকে কবুতর থাকবে ইনশাআল্লাহ। যারা আজকের ভিডিওটা দেখতেছেন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ টপ কোয়ালিটি একদম ফিলব্যাক কবুতর নাকি ভাই?
হুম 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 মিলিবার, ঠিক আছে, খুব আনকমন।
মিলিবার না, খুব রেয়ার কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ খুব রেয়ার কালেকশন, রাইট।
আচ্ছা এই পেয়ারটা এই মিলিবার ফিলব্যাক কবুতর যদি আমার কোন দর্শকরা নিতে চায় ভাই, হ্যাঁ
এগুলো ভাই পাঁচ হাজার ছয় হাজার করে মানুষ বিক্রি করে, সেটা আপনি ভালো করেই জানেন।
আচ্ছা জি ভাই,
তো আজকে দাম থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইসে ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই কীরকম কীরকম দাম থাকবে ভাই? শুধুমাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যারা চিনবেন।
হ্যাঁ আড়াই পেসের ফিলব্যাক, আড়াই পেসের ফিলগুলো একটু দেখায় দেন।
আর ডিম বাচ্চা কিন্তু করা করা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই, এই যে ডিম আছে ভাই, এই যে ডিম,
আচ্ছা দর্শক ডিম আছে, আমরা ইনশাল্লাহ ডিমটা আপনাদের দেখাই।
এই যে ডিম পারছে।
ডিম দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম দিয়ে দিব ভাই, আরেকটা ডিম পারবে, ঠিক আছে।
আচ্ছা ডিম ডিম সহ ফিলব্যাক কবুতর যদি আছে কোনো ভাই, একদম পায়ের ফেদারগুলো ফিল আছে নাকি ভাই?
একেবারে সবগুলা সবগুলা কবুতর একেবারে।
তাহলে একদম কত রাখতেছেন ভাই?
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া,
একদম ওকে। সো দর্শক লাল ফ্যান্টেল কবুতর অনেকদিন পরে পাইলাম, আসলে এই কালারের কবুতরটা পাওয়া যায় না বললেই চলে। হ্যাঁ আপনারা সবাই জানেন মাশাআল্লাহ একদম একটা কোয়ালিটিফুল একটা কবুতর, আমাদের রানিং একটা পেয়ার, এমনকি মাদি অলরেডি ডিমে আছে নাকি ভাই?
ডিমে আছে, রাইট
মাশাআল্লাহ আমরা একটু নরের ডাকটা দেখাচ্ছি দর্শক দেখেন মাশাআল্লাহ একশো একশো করে। ভাই ফিরোজ ভাই, আমাদের দর্শক যদি আজকে মানে এই চ্যানেল থেকে যদি কোনো দর্শক এই কবুতর নিতে চায় তার জন্য সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখা যাবে?
ভাই। হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
শুধু পঁচিশশো টাকা। প্রিয় দর্শক মন্ডলী আপনি ঠিকই শুনে ঠিকই দেখতেছেন, যাদের
সাদা লক্ষায় পঁচিশশো টাকা বিক্রি করা হয়, ঠিক আছে। আর এটা লাল ফ্যান্টেল ভাই, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটির, দেখছেন একদম সাইজ কিন্তু অনেক বড় বড় সাইজ ভাই।
এটা তো লাল ফ্যান্টেল মাশাআল্লাহ, একটু সামনে দেখাচ্ছি মাশাআল্লাহ, এক আইতা নাকি ভাই?
আরে হ দেন না, ডাকের স্টাইল দেন না, মানে উঠানে ছাড়লে উঠান বইরা যাবো, খাঁচায় পারলে বড় বড় খাঁচায় পালতে হবে ওগুলা, ছোট খাঁচায় পালা যাবো না, এত বড় সাইজের কবুতর ভাই, মাত্র পঁচিশশো টাকা।
মাস একদম কত ভাই? হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে একদম পঁচিশশো টাকা ভাইয়া। ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এই কবুতরের দাম পড়বে একদম পঁচিশশো, সামনে মাদি পিছে নর।
হ্যাঁ
কবুতরের ডাক কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন ভাই, যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। ফিরোজ ভাই এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে স্প্যানিশ পোটারের নর কবুতর, মাদিটা সেল হয়ে গেছে।
ফ্রিজেল নাকি গ্রিজেল?
হ্যাঁ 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 জাস্ট ডাকটা দেখানোর জন্য ফোন দিছিলাম আর
আচ্ছা ওকে দর্শক আমরা একটু ওইভাবে দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিরোজ ভাই এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতরের বেবি।
ভাই। দামরার মতো বড় সাইজ ভাই, অ্যান্ডালুজিয়ান ভাই অফার কি একবারে পানির দামে দিয়ে দিম আজকে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের মুন্ডিয়ান।
ভাই আজকে একটা অফার দিবেন ভাই একটা, মানে পানি মানে মানে পানির দাম মানে কি হোতা দিবেন একবার ভাই?
হ্যাঁ মাত্র সাড়ে চার হাজার টাকা।
মানে যাদের মুন্ডিয়ান কেনার শখ আছে
হ্যাঁ আজকে কিনতে পারবো
ভাই, সাড়ে চার হাজার কি ফিক্সড?
ডেলিভারি ডেলিভারি চার্জ কি আপনি দিতে হবে ভাই?
যান চার হাজার টাকা, চার হাজার টাকা ভাই।
ডেলিভারি চার্জ দিতে হবে ভাই?
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এখন কবুতর বেশি না ভাই, দাম দুইশো কমাই দিব, আরো দুইশো কম, আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা যান,
কেন ভাই? মাত্র আটত্রিশশো ভাই। আমার বাপের জন্মে দেই না ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের মুন্ডিয়ান কত, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাই আজকে কি খেপে গেছেন নাকি ভাই?
এই পা না ভাই, আজকে খালি ডিম আর ডিম ভাই
ইনশাআল্লাহ দর্শক, যাদের একদম টপ কোয়ালিটি ভাই, বাসায় নেওয়ার পরে যদি মনে হয় যে এটা কোয়ালিটি ফুল না, কবুতরটা দিয়ে সুন্দর করে টাকাটা নিয়ে যাবেন নাকি ভাই? একশো একশো কোয়ালিটি আল্লাহ দর্শক, যারা চিনবেন জানবেন তারা নেবেন।
ইনশাল্লাহ।
যারা মুন্ডিয়ান কবুতর পালার ইচ্ছা ছিল, শখ ছিল ইন্দোনেশিয়ান ব্লাড লাইনে, তারা ইনশাআল্লাহ এই পেয়ারটা আল্লাহর রহমতে আজকে কালেকশন করে দর্শক এখান থেকে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন দর্শক। সো দর্শক, যে আফসান গ্রিজাল এই স্প্যানিশ কবুতরের যে নটটা আমরা দেখাচ্ছিলাম আপনাদের ইনশাআল্লাহ,
একেবারে টপ কোয়ালিটির এই নটটা দেখেন ভাই।
কেমনি ফিরোজ ভাই আজকে এই নটটা ভাই?
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, মাত্র দাম থাকবো পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, শুধু পঁচিশশো টাকা আফসান গ্রিজালটা, আফসান গ্রিজাল অ্যান্ড স্প্যানিশ কবুতর নর কবুতর যদি কোনো ভাবে জানেন দাম থাকবে কত ভাই?
আফসান গ্রিজেলটা মাত্র পঁচিশশো টাকা।
কি কোন না কোন ভাই দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ দর্শক, যাদের লাগবে তা নেই। এমনকি আর মাদিটা ভাই?
ভাই এই মাটিটা এই যে ইম্পোর্টেড ডাইরেক্ট সাদা মাটিটা, এটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা হ্যাঁ, এটাও পঁচিশশো ভাই।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশ পঁচিশ পাঁচ যদি কেউ একসাথে জোড়াটা নিতে চায় শুধুমাত্র সাড়ে চার।
হ্যাঁ সাড়ে চার হাজার টাকা শিমুল ভাই, মাত্র সাড়ে চার হাজার টাকা, একেবারে টপ কোয়ালিটির ভাই।
শিওর ভাই? মাশাআল্লাহ দর্শক দেখেন স্প্যানিশের ডাক ভাই, এনে কি ডিম নিয়ে বসেছে নাকি ভাই? এটা এটা ডিম নিছে ভাই?
হ্যাঁ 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 ভাই ডিম নিয়ে বসে, হ্যাঁ ভাই ইনশাল্লাহ ডিম বা ডিম পায়রা বসে রয়েছে ভাই।
ডিম কি দুইটা পারছে ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম কবুতর তো ভাই অনেকে বলে যে ভাই এগুলা ডিম বাচ্চা করে না ভাই, একটু হাড়িটা টান দেন তো এদিকে ভাই, দেখা যায় দর্শক রে। দর্শক মাশাআল্লাহ দেখেন আল্লাহর মধ্যে কত সুন্দর একটা দুইটা ডিম পাই আল্লাহর মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এই যে ঠোকরায় দেখছেন।
এটা মাদি ডিম নিয়ে বসে রয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মাদি ডিম নিয়ে বসে রয়েছে। আর ওই পাশে আছে নর, আপনি দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর মধ্যে দর্শক। যদি কোনো আমাদের
যারা বন্ডিনেট কবুতর পছন্দ করেন আর কি
জি ভাই কিভাবে কি এটা ভাই?
ভাই, এটা একেবারে রিজনেবল একটা প্রাইস, ঠিক আছে। কোনো ভাই বন্ধু যদি এই পেয়ারটা নেয় একদম আট হাজার টাকা, একদম আট হাজার।
জি ভাই আট হাজার টাকা। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারিতে আমি আবারও বলবো, যারা চিনবেন জানবেন তারা নেবেন। এই পাশে নর, এই পাশে মাদি, মাদি অলরেডি ডিম নিয়ে বসে রয়েছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
ওকে। সো দর্শক এখানে আছে একটা জিএনএস মাদি, ফুল ব্রিডিং এ আছে দেখতে পাচ্ছেন। ওই পাশে নর, এটা কিন্তু অরিজিনাল রিং এর কবুতর, একটু মল্টিনে আছে কিন্তু একদম টপ কোয়ালিটির অরিজিনাল রিং এর এটা।
অরিজিনাল রিং এর ফুল মুস্তির মধ্যে আছে, দেখছেন, ফুল মুস্তির মধ্যে আছে এই মাদিরা।
হুম, কি অবস্থা এটার ভাই?
মাদিরা দাম থাকবে আজকে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, শুধু পঁয়ত্রিশশো টাকা।
শুধু পঁয়ত্রিশশো। তো সেই এই মাদিরা যদি কোনো ব্যাপারে নেন শুধু পঁয়ত্রিশশো ভাই দেখেন।
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের ভাইয়া। হ্যাঁ একেবারে সেই রকম ভাই, একেবারে টপ কোয়ালিটির জিএনএস কোবরা। যারা মাদি খুঁজতেছেন তারা শুধু এই এই মাদিটা তাদের জন্য
জি ওকে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন, একদম টপ কোয়ালিটি অরিজিনাল রিং সহ। ফিরোজ হাতে কি ভাই এটা?
ভাই। দেন হাতে কি
মানে হাতে এটা কালারটার নাম কি ভাই? এটা তো বুঝতেছি না ভাই।
ভেলভেট সিল্ক ব্ল্যাক
ভেলভেট শিল যদি ভাই এটা ইয়া কালার হইতো আছে কি করতেন ভাই, কত বেচতেন ভাই?
দিয়ে পারলা তো এটি ভাই কয়ে লাভ নাই আজকাল, যেহেতু আমার কাছে ব্ল্যাক আছে, মেল ফিমেল কনফার্ম আছে ইনশাল্লাহ।
ভাই গ্রে বারলেস তো প্রায়, গ্রে বারলেস তো প্রায়, হ্যাঁ
হ্যাঁ এই পেয়ারটা মেল ফিমেল কনফার্ম আছে ইনশাল্লাহ।
ভাই গ্রে বার তো প্রায় এক লাখ বিশ হাজার চলতেছে এখন।
এক লাখ বিশ হাজার চলতেছে রাইট।
আচ্ছা এই পেয়ারটা আছে কত রাখুন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেই আজকে তাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধু পঁয়ত্রিশশো। একটু লাড়া চারা দেন ভাই দর্শক। এই
লাড়া চাড়া কি দেবো ভাই, যে লাল চালে দিয়ে দূরে খালি বাচ্চা কবুতর না, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন ভাই। দেখেন কবুতরের কালার দেখেন ভাই, একটু হালকা গায়ে ময়লা আছে, বাচ্চা কবুতর খানা দানা খাইতেছে তার জন্য একটু ময়লা লাগছে, কিন্তু কবুতরটা ভাই একশো একশো। সেম কবুতর আর একটু ভিন্ন কালারের, দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আজকে কালোটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। সো ইনশাল্লাহ। আর আরেকটু জিনিস যদি আমি একটু দেখাই আপনাদের, এই যে ভাই ইন্দোনেশিয়ার ব্লাড লাইনের মুন্ডিয়ান কবুতরের বেবির এই অবস্থা, আপনি কি চিন্তা করতে পারেন ভাই এই কোয়ালিটির এত কম দামে?
কোয়ালিটি দেখেন জাস্ট,
আজকে আমিও অনেক টেনশন করতেছি যে ফিরোজ ভাই এত কম দামে কিভাবে দিল কবুতরটা আজকে। কবে দিয়ে দিলাম আজকে কবুতরটা বেচালাই দেবো।
আজকে দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি একদম পানির দামে।
মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি ফুল আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একদম ভাই ফ্লেজার নাকি ভাই?
হ্যাঁ ফ্রি হাজার
মাশাআল্লাহ একটা টপ কোয়ালিটির একটা রানিং একটা পেয়ার। দর্শক আমরা একটু সমনে দেখাবো ইনশাআল্লাহ। ফিরোজ ভাইয়ের একজোড়া ফ্লেজার কবুতর আমি ভিডিও করছিলাম আল্লাহর রহমতে, আপনাদের তো আমার পেজে প্রায় প্রায় নব্বই হাজার মতো মানুষ মনে হয় এই কবুতরটা চাহিদা ছিল, দেখছিল ইনশাআল্লাহ।
মানুষ দেখছে। হুম
ভাই এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য
ভাই দাম চাইলে তো ছয় হাজার সাত হাজার টাকা, আজকে কোনো ভাই বন্ধু এই ফ্লেজারটা নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
শুধু পঁয়ত্রিশশো।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। আমরা আবারও বলছি আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য ইনশাল্লাহ যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে দিতে হবে, কেননা এটার প্রাইসগুলো একদম রিজনেবল। অন্য অন্য চ্যানেলে দেখবেন ইনশাল্লাহ কত টাকা বিক্রি করে, একটু যাচাই করুন, কোনো প্যারা নাই নাকি ভাই?
হুম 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 দাম কত টাকা দেয়? হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ইনশাল্লাহ আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা না ভাই?
পঁয়ত্রিশশো টাকা আছে।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। এমনকি দেখেন আগে একটু ঝুটিগুলো দেখেন ভাই, এত সুন্দর আল্লাহর রহমতে মার্কিং কোয়ালিটি আল্লাহর রহমতে।
গোলাপ জুটি ভাই, সোজা হিসাব গোলাপ জুটি একদম পিওর কবুতর, অনেক সুন্দর।
জি ভাই মাশাআল্লাহ। এখানে থাকবে একটা ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর। ভাই এই কালারটা এখন পাওয়া পাওয়া যায় না বললে চলে, আপনারা জানেন।
হুম খুব কম।
পাওয়া যায় ভাই, টাকা হলে সবকিছু পাওয়া যায়, পাওয়া যায় না এমন কোনো শব্দ নাই, কিন্তু এই এইগুলো একদম রেয়ার কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ব্ল্যাক।
একটা ইন্দোনেশিয়ান একটা ব্ল্যাক নাকি ভাই?
হ্যাঁ দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, শুধু পঁচিশশো টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
কি অবস্থা এই পেয়ারটা ভাই? শুধু পঁচিশশো টাকা দিয়ে দিবেন ভাই। দশ এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন আসলে খুব সুন্দর, কেউ ধরে দিবে, ব্যথা দিয়েছেন কবুতরের।
না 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 এটা ব্যথা না ভাই, এটা ভাই এক পাও একটু ছোট এক পাও একটু বড়, এই জন্য ভাই পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা একটু ক্লিয়ার করে দিলাম আমরা নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ডিম বাচ্চা করা, একটু পাও একটা ছোট, কোনো প্যারা নাই।
ডিম বাচ্চা করা
দেখেন মাশাআল্লাহ ভাই কালারটা দেখেন ভাই, একদম টকটকা লাল গিয়ে শুধুমাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা, পাঁচ হাজার টাকা রাইট।
কি কোন ভাই কোন, এইটার দামে তো আছে পাঁচ হাজার টাকা ভাই। বাংলা কথা যেটা ভাই, বাস্তব কথা, যারা চিনবেন জানবেন তারাই নেবেন, আর যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ।
হুম
সো দর্শক এখানে আছে এক পিস কবুতর সিরিয়ান শেকি।
সিরিয়ান শেখি। হুম এই মেলটা ভাই যেহেতু সিঙ্গেল, মেল ফিমেল থাকলে তো দশ বারো হাজার টাকা বিক্রি হয়, সেটা সবাই জানে।
কি অবস্থা এই পেয়ারটা ভাই, এই কবুতরটা ভাই? আচ্ছা
যেহেতু সিঙ্গেল এই জন্য দাম থাকবে মাত্র তিন হাজার টাকা।
শুধু তিন হাজার টাকা।
সো দর্শক পঁচিশশো ফিক্স ভাই।
পঁচিশশো টাকা যান শিমুল ভাই, পঁচিশশো টাকা। হ্যাঁ ঠিক,
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো এই কবুতরটা যদি কোনো ভাবে নেন মাদিনা নর ভাই এটা।
এটা ভাই মেল।
আচ্ছা যাদের লাগবে তা নেবেন মাশাআল্লাহ। কালারটা দেখেন, হাইটটা দেখেন ভাই, পুরো খাঁচাই লাগে দেখতেছেন নাকি ভাই?
হ্যাঁ সিরিয়ানসে কি এরকমই থাকে ভাইয়া।
মাশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই দিয়ে দিছেন?
মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিছি।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাআল্লাহ। ফিরোজ ভাই কি কবুতর দিলেন ভাই?
পারবিন ভাইয়া, ইয়েলো কালারের পারবিন কবুতর।
ওরে বাবারে, অনেকদিন পরে পারবিন পাইলাম ভাইয়া।
হুম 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 নাই বললেই চলে, নকআউট হয়ে গেছে।
পারবিন তো এখন পাওয়া জানা বললেই চলে। হ্যাঁ, যারা আমাদের যারা পারবিন না পুরা যারা আমাদের এই পারবিন কবুতরটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন নাকি ভাই?
হুম অবশ্যই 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 মেয়েও আছে।
পারবিন নামে কিন্তু অনেক মেয়ে আছে ভাই।
হ্যাঁ ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
আজ কেমনি কি পারবিনটা ভাই? তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন, একটা পারবিন পেয়ার, সামনে নর পিছে মাঝে দুটোটাই চুটাল ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা এমনকি হ্যাঁ হ্যাঁ শুধু শুধু পঁচিশশো।
যান পঁচিশশো টাকা করে দিলাম শিমুল ভাই, পঁচিশশো টাকা করে দিলাম জান, আজকে আরো সহজ করে দিলাম। হ্যাঁ পারবিন কবুতর দুইটা অনেক সুন্দর কিন্তু, পায়ের ফেদার থেকে শুরু করে হাইটিং থেকে শুরু করে সবকিছু ইনশাল্লাহ কোয়ালিটি।
বাইরে বাই কোয়ালিটি কালার মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ
শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আপনারা পঁচিশশো টাকা দিন ভাই, একদম নর্মালি চিনার মতো কোনো কায়দা নেই ভাই, একদম সেম কোয়ালিটি ভাই, একদম কার্বন কপি ভাই মাশাআল্লাহ।
পঁচিশশো টাকা।
একদম বড় সাইজের কবুতর, সুস্থ সবল, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নেই, পায়ের ফেদার এবং কবুতরের কালার ভাই একশো একশো ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, একটু যদি সমন্বয় দেখা দিই আমরা ঘুরে পাড়ায় লাইরে মাইরে দেখেন মাশাআল্লাহ। শুধুমাত্র পঁচিশশো টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
ও মুন্ডিয়ান নর কবুতর না ভাই?
হ্যাঁ ভাই ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান নর একদম টপ কোয়ালিটির।
মাশাআল্লাহ। জি ভাই, জি
হ্যাঁ অনেক সুন্দর, একেবারে ফুল অ্যাক্টিভ একটা কবুতর, দেখেন অনেক সুন্দর।
জি ভাই, জি। এটা কি অবস্থা ভাই, কেমনি কি আলোচনা?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে ভাই। হ্যাঁ আলোচনা সাপেক্ষে থাকবে।
দর্শক এই কবুতরটা যদি কোনো ভাবে নেন, ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান নর কবুতর, দাম থাকবে আলোচনা সাপেক্ষে, বিশাল বড় সাইজের ভাই, একদম ফ্লোর টাচ মাশাআল্লাহ। দেখেন আমরা যদি একটু ঘুরে ফেরায় দেখাই, এটার খাঁচাটা অনেক বড় তো, অনেক বড় খাঁচা রাখছে তো, তার জন্য একটু দেখাই দিই ভালো করে ইনশাল্লাহ। আলোচনা সাপেক্ষে নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে, সম্পূর্ণ আলোচনা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দর্শক আপনি দেখাচ্ছি মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম পাখাগুলো দেখা যায় না বললেই চলে মাশাআল্লাহ।
সিলভার ফ্যান্টাল, হুম হুম
সিলভার না, সিলভার ফ্যান্টেল না ভাই? এটা একটা সিলভার ফ্যান্টেল কবুতর। আপনারা জানেন যে ফিরোজ ভাই যখন ফিরোজ ভাই যখন ফ্যান্টেল কবুতরগুলো আনে সবসময় কোয়ালিটি ফুল ফ্যান্টেল কবুতরে আনে, আপনারা সবাই জানেন ভাই।
একেবারে ফুল জেট
কি অবস্থা এটার?
ভাই। এটা তো দাম চাইলে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা
যেহেতু নিউ এডেল এই কবুতরটা কোনো ভাই বন্ধু নিলে মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, হ্যাঁ শুধু পঁচিশশো টাকা না দর্শক?
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
এটা একটা নিউ অ্যাডাল্ট পেয়ার, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো। খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তাহলে এটা এটা এই দাম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সিলভার ফ্যান্টেল, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা।
বাইরে ভাই এটার কোয়ালিটি মাশাআল্লাহ একটু সম
এটার দাম আসলে পাঁচ হাজার যদি এটা রানিং পেয়ার হতে ভাই, ঠিক আছে?
আজকে দিয়েছেন মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন ভাই, ও ভাই
ফুল জেট ভাইয়া, ফুল জেট।
একদম পায়রাটা তো শুয়ে লাগবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ফুল জেট, ঠিক আছে। দেন সিলভার ফ্যান্টেল।
এটা নিউ নিউ অ্যাডাল্ট পেয়ার না?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। মাশাআল্লাহ একদম পুরো বাঘের বাচ্চা ভাই। হ্যাঁ
ভাই কোয়ালিটির কোনো কমতি নেই, কোনো কমতি নাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
কোয়ালিটির কোনো কমতি নেই।
দর্শক আমরা যে একটু লেসের কালারটা দেখাই, দেখেন মাশাআল্লাহ কত দম দেখেন ভাই, কালারটা দেখেন পুরো একটা ওয়াও কালার।
বুঝছেন? এই না সারি কবুতরগুলো হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ফিরোজ ভাই সার্চ আছেন একবার দেখাই দিই ভাই। ফ্যান্টেল কি আজকে আর আছে লফটে ভাই?
ভাই, ফ্যান্ডেল আজকে অনেক আছে
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ।
আমরা এক জোড়া করে দেখাই, সমস্যা নেই।
আচ্ছা এগুলো এক পেয়ার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এক পেয়ারে।
ওকে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা আমেরিকান সেন্ট কবুতর, একদম দুধে আলতা।
হুম মেল।
যদি এত সুন্দর এক পিস কবুতর ভাই, আসলে আমার বলার কোনো ভাষা নাই। এর উপরে এর উপরে কোনো সুন্দর কবুতর আছে কিনা আমি সঠিক জানি না, কেননা আজকের এই কবুতরটা আমার থেকে পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে। এটা একটা সাদা কবুতর, এটা একটা নর কবুতর।
হুম
তারপর ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা, এটা হলো এটা একটা ক্লো কো অ্যালমন্ড না ভাই?
এটা নর। হ্যাঁ কোয়ালমন নর
আচ্ছা এটাও কো অ্যালমন্ড নর কবুতর, আপনি চাইলে দুইটা নর ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই কোনটা কত টাকা?
ভাই, ওইটা একদম পঁয়ত্রিশশো টাকা সাদাটা।
সাদাটা?
হ্যাঁ কোয়ালমনটা একদম পঁচিশশো টাকা।
আচ্ছা কো অ্যালমন্ডটা পঁচিশ আর পঁয়ত্রিশ কত হয় ভাই?
ছয় হাজার, পাঁচ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ছয়। একসাথে নিলে দুইটা এক হাজার টাকা ডিসকাউন্ট দিবেন ইনশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ ভাই।
মানে জাস্ট কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপরে দাম ডিপেন্ড করে, ঠিক আছে?
জি
জাস্ট কোয়ালিটিটা একটু দেখেন, যারা আমেরিকান সেন নিয়ে কাজ করেন বা যারা আমেরিকান সেন পালেন, ঠিক আছে?
বাইরে ভাই এগুলা তো আমরা আমরা তো নিজেরা দেখি এগুলা কত টাকা সেল হয়, কতটা কি হয়, এগুলো তো আমরাও দেখি ভাই।
হ্যাঁ
আসলে অনলাইনে যে আমরা শুধু খালি ভিডিও করি এরকম না, আমরাও কিন্তু ভিডিও দেখি।
আমরা ভিডিও দেখি, তারপর আমরা ফেসবুক সেক্টরে দেখি, সব জায়গায় আমরা ঘোরাঘুরি করি।
ওইগুলো তো হিউজ পরিমাণ দামে বিক্রি করে, আপনি তো ভাই চার ভাগের এক ভাগ দামও কিন্তু দেন নাই ইনশাআল্লাহ।
দামও দিয়ে না,
দর্শক যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতর ডেলিভারি দেওয়া হবে। দুইটা কবুতর একসাথে নিলে অনলি মাত্র কত ভাই?
মাত্র পাঁচ হাজার।
অনলি মাত্র পাঁচ হাজার, মাত্র শুধুমাত্র পঁচিশশো টাকা পিস পড়তেছে ভাই। ভালো করে যাচাই করে দেখা যায় পঁচিশ হাজার টাকা পেয়ার বেচে কো অ্যালমন্ড কবুতর ভাই। দেখেন মাশাআল্লাহ আল্লাহর মধ্যে এত সুন্দর এই পেয়ারটা ভাই, এত কোয়ালিটিফুল আল্লাহর মধ্যে দেখেন, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ না ভাই। যে নিবেন তে জিতবেন ভাই, যে কোয়ালিটি চিনেন ভাই, যে এইগুলো নিয়ে কাজ করেন তারাই নেবেন ইনশাআল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। আর একটা জিনিস একটু দেখাই যে জুম করে মাশাআল্লাহ দেখেন ভাই, একদম টপ কোয়ালিটি আল্লাহর মধ্যে ভাই। দেখেন দর্শক দেখেন ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতরটা মানে মাদি ছাড়াই এত পরিমাণ টাকাটাই কথা, এটা যদি একটা মাদি দিয়ে দেন সাথে সাথে ভাই জোড়া নিবে, একদম টপ কোয়ালিটি আল্লাহর মধ্যে দেখেন সাইজটা দেখেন, একদম বিশাল বড় একটা সাইজের কবুতর আল্লাহর মধ্যে দর্শক দেখেন, অল টাইম টাকাটাই করে আল্লাহর মধ্যে। তো দর্শক এখানে থাকবে এক পেয়ার লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পুরো নৌকা শেপের মতো এক জোড়া কবুতর।
হুম হুম
মূলত ভাই যারা লাহোরি সেক্টরে আছেন আপনারা সবাই জানেন যে লাহোরি যে কি পরিমাণ মানে দাম ছিল এমনকি এখনো আছে আল্লাহর রহমতে। আর সব কবুতরের দাম পড়ে গেছে, বাট কোয়ালিটিফুল লাহোরির দাম এখনো পড়ে নাই।
এখনো পরে না, এখনো পরে না।
এখন মানে ভাই কালো বিউটি কবুতর আশি হাজার নব্বই হাজার টাকার কবুতর হয়ে গেছে গা তিন হাজার পঁচিশশো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কিন্তু এই যে মানে লাহোরি কবুতর গুলা এখনো ভাই টপ কোয়ালিটি গুলা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা এখনো বিক্রি করে, এমনকি আমাদের ভাই বেড়াদাররাই বিক্রি করে ভাই।
হ্যাঁ হুম পঁয়ত্রিশ হাজার টাকা চলতেছে। হুম হুম বিক্রি করে, রাইট
আজকে এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেয় কত টাকা রাখবেন ভাই?
ভাই, এটা একদম রিজনেবল প্রাইস ভাই, ঠিক আছে?
জি ভাই কত ভাই কত?
আমি আর তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার দিব না, আমি তো দাম দিয়ে পাঁচ হাজার ছয় হাজার।
হ্যাঁ
আজকে দাম থাকবো পানির দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা,
শুধু পঁচিশশো টাকা। হ্যাঁ সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে শুধুমাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে পাবে ইনশাল্লাহ।
পঁচিশশো দিয়ে দিয়ে দেবেন না ভাই?
একেবারে পায়ের ফেদারগুলো থেকে শুরু করে সবকিছু দেখেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক কবুতর জি
দাম আছে ছয় হাজার টাকা, ঠিক আছে? আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, শিওর প্রাইসে।
শিওর প্রাইস না?
সো দর্শক এখানে আছে দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। এটাকে দুই নামে চিনে মানুষ, অনেকে এটাকে বোম্বাই বলে, অনেকে এটাকে আরেকটা কি বলে নাম ভাই, গোল্লা বলে, বোম্বাই বলে।
এটা ভাই গোল্লা বলে। হ্যাঁ, over light colour.
একদম over light colour মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
ফিরোজ ভাই এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক শুধু পঁয়ত্রিশশো ভাই, এই কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেয় দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
যারা চিনবেন জানবেন তারা নিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিতে হবে।
দুই পিস কিনলে দুই পিস ফ্রি, দুই পিস কিনলে দুই পিস ফ্রি।
আরেকবার কোন ভাই, কিভাবে সম্ভব?
সাড়ে চার হাজার টাকা পেয়ার বেশি শিমুল ভাই, আপনি ভালো করে জানেন, ঠিক আছে?
এটা আমি ভালো করে জানি, সিরিয়াসলি আমি জানি ভাই।
সাড়ে চার হাজার টাকা পেয়ার বিক্রি করা হয়, সেই জায়গার মধ্যে দুই পিস কিনলে দুই পিস একেবারে ফ্রি,
ভাই আমার মাথায় কাজ করতেছেন আজকে, আপনি মাঝে মধ্যে এমন এমন অফার দিতেছেন ভাই, মানে এগুলো আমি নিজেই নিতে পারতেছি না, পাবলিক কি নিবো ভাই।
ঠিক আছে? দুই পিস কিনলে দুই পিস ফ্রি।
তাহলে এক পেয়ারের দাম কত দিলেন ভাই? এক পেয়ার,
হুম, এক পেয়ারের দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
এই দুই পিস কিনলে দুই পিস ফ্রি,
আর যদি কেউ এক পেয়ার নিতেছে পঁয়ত্রিশশোই লাগবো ভাই রে ভাই।
পঁয়ত্রিশশো টাকা একদম ফিক্সড।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দর্শক, যাদের লাগবে তা নেবেন, যে নিবেন তে জিতবেন ভাই। আমি শিমুল বললাম, যে নিবেন তে জিতবেন, কেননা এইসব কবুতর এক না সরি ছয় মাস আগে ভিডিওগুলো দেন ফিরোজ ভাই চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করছে, ছয় হাজার কত, চার হাজার সাড়ে চার হাজার না ভাই?
ছয় মাস আগে না, দেড় মাস আগে দেন। হ্যাঁ,
ওকে। সো দর্শক এখানে আছে একটা ডাবল রিং এর কবুতর, কিন্তু রিংটা কাটা, আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ একটা নর কবুতর, এটা একদম ডাইরেক্ট সরাসরি ইম্পোর্ট করা ভাই। এই নটটা আজকে ফিক্সড কত টাকা রাখবেন ভাই?
এটা একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশ।
একদম পঁচিশশো টাকা। এই নটটা যদি কোনোভাবে নেন দাম পড়বে দর্শক একদম পঁচিশশো। ভাই যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা কবুতর নিয়ে কাজ করেন, একদম ভাই কালারটা দেখেন ভাই, একদম কি বলবো মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভাই, ওয়াও কালার একদম। দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা দামাসিন মাদি কবুতর, যদি কোনো ভাবে তার মাদি উইরা যায়, মারা যায়, কেউ লয়ে যায়।
হুম, বহুত লোকের মাদি দরকার, সোজা হিসাব দামাসিনের বহুত লোকের দরকার।
আচ্ছা আজকে কত দিব আমরা ভাই?
হ্যাঁ, মাত্র পনেরোশো, যান ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা।
শুধু পনেরোশো ভাই, মাত্র বারোশো ভাই।
হ্যাঁ
নামটা কি ডিসকাউন্ট ফিরোজ দিয়ে দিব আজকে থেকে ভাই ইনশাআল্লাহ।
দিয়া দেন, ঠিক আছে?
দর্শক আজকে থেকে ডিসকাউন্ট, হ্যাঁ
আর না ভাই ডিসকাউন্ট ফিস দেওয়া লাগবে না, না যেগুলি ডিসকাউন্ট ডিসকাউন্ট বেশি এগুলি আবার মনে করেন যে সমস্যা ইয়া করছে, যান আজকে আরো দুইশো টাকা ডিসকাউন্ট যান, মাত্র এক হাজার টাকা একটা মাদি যান দিয়ে দিছি আজকে।
হ্যাঁ বেজাল আছে নাকি ভাই? আচ্ছা তাহলে কত? শুধুমাত্র এক হাজার টাকা মাদি ভাই। মাদির একটু হাতে লোন ভাই, মাদির একটু হাতে লোন ভাই।
এটার লেগে আমি জানি কারাকারি, এই যে কাজল কাজল গিয়ারের মাদি, এই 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 দেখছেন কাজল গিয়ারের মাদি, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ দর্শক না অনেকে বললো শিমুল ভাই একটু মাদিরে যদি দেখাই দিতেন খুব সুন্দর হতো ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ। দর্শক দেখেন আমরা আল্লাহর রহমতে। শুধুমাত্র কত ভাই? শিওর? ও তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা টপ কোয়ালিটির কালো, এই কবুতরটার কিন্তু মোটামুটি ডিমান্ড আবার শুরু হয়ে গেছে ভাই।
শিওর দিয়ে দিছি। হ্যাঁ ঠিক আছে, মাদি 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 নিউ এডাল সাত করে।
কালো এক্সিবিশন কবুতরের মোটামুটি ভালো একটা ডিমান্ড দেখাইতেছে এখন। এটা মাদি কবুতর সিঙ্গেল, আর যদি এটা যদি খালি একটু কষ্ট করে খালি কালারটা যদি বলে ইন্দোনেশিয়ান হয়ে যেত ভাই, খেলাটা জমে যেত নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো কাস্টমার পেলে অ্যান্থোলজিয়ান দেওয়া যাবে, সমস্যা নেই, যদি কেউ ভালো রেট দিতে পারে অ্যান্থোলজিয়ান দেওয়া যাবে।
আচ্ছা এটা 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 কত নেবেন ভাই?
বা এটা পঁচিশশো টাকা, দুই হাজার, হ্যাঁ যান পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি, যান দিয়ে দিচ্ছি আজকে মাগনা।
একদম একদম দুই হাজার। শিওর প্রাইস ভাই? পনেরোশো না?
হ্যাঁ যেহেতু সিঙ্গেল এই জন্য দিয়ে দিলাম।
ওকে দর্শক আজকে যদি কোনো
একবার সাপ চোখে কিন্তু চোখ দেয় দিয়েছি না শুন ভাই।
আঙ্গুলটা দেখা
হ্যাঁ, আর একবারে দেড় আঙ্গুল্লা মনে করেন যে শেপ, মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ। ওকে মাশাআল্লাহ, এক জোড়া কবুতর একটু সামনে ভাই একটু হাতে নেন ভাই, এত তাড়াহুড়ো করে না ভাই, দর্শকরা দেখাই ভাই।
না
একটা জোড়া কবুতর মানুষ শখ করে কিনবো ভাই, না দেখলেও ভাই কালারটা দেখছেন ভাই কি আল্লাহর রহমতে।
ইয়ে দেন একদম বড় সাইজ।
এটা নর নামাজি চাচ্ছেন ভাই,
এটা হচ্ছে আপনার নটটা,
বিশ্বাস করেন মনে মনে কেউ মনে নিজের হাতে ওরে ভাই রে ভাই, কি রে ভাই, খাসা মাসা ভেঙে নাকি ভাই?
ওই
একদম সুস্থ সবল।
ঠিক আছে, একদম বিগ সাইজের কবুতর ভাই, হুম
এগুলো আসলে এগুলো হলো এগুলো হলো সুস্থ সবলের লক্ষণ মাশাআল্লাহ। দর্শক দেখেন, কোনো বাড়তি পশম যদি কোনো ভাই একটা দেয়, এত সুন্দর মাশাআল্লাহ কবুতর। দর্শক দেখেন নটটা কেমনি কি জোড়াটা ভাই?
পুতুলের মতো ভাই, মাত্র পঁচিশশো টাকা।
কোথাও পঁচিশশো একদম ভাই।
যান দুই হাজার, একদম দুই হাজার টাকা
কত মানে কত হলে বিক্রি করবেন? যে শুনলাম আমি এই দামে হলে বিক্রি করলাম ভাই,
ভাই, একদম দুই হাজার টাকা হলে বিক্রি করবো, এক টাকা কম হলে বিক্রি করবো না, কোনো কথা নেই।
আর কোনো কথা নেই ভাই। আছে না যে আছে না যে ঠিক আছে একশো টাকা সম্মান করলাম, তুমি এত চাপ আছে কোথাও বাইশশো টাকা ভাই মাশাআল্লাহ।
পঁয়ত্রিশশো টাকার কবুতর দুই হাজার টাকায় দিছি ভাই। জান ভাই আপনার লেগে আজকে বাইশশো টাকা, বাইশশো টাকা জান
দর্শক খুব সুন্দর একদম রিজনেবল প্রাইসে দেওয়া হয়েছে, অনেক জোরাজুরি কইরা ফাড়াফাড়ি করে দামটা কমাইলাম তিনশো টাকা।
ভাই, বাইশশো টাকা দুই হাজার টাকা বাইশশো গেছে মানে কি জানেন, দুইশো টাকা দাম বাড়ছে।
দুশো বাড়াইছেন কপাল, আমি তোমার কত পঁচিশশো কইছেন ভাই,
যান দুই হাজার, আপনি যেহেতু একশো টাকার কথা কইছেন যান দিয়ে দিলাম, যান উনিশশো টাকা তো একদম উনিশশো।
কত দিলে? একদম উনিশশো টাকা। দর্শক মাশাআল্লাহ দেখেন কবুতরটা খুব সুন্দর। যারা নতুন কবুতর ভালো, যারা ছোট ভাইয়েরা আছে, যারা ছোট আপুরা আছে, তোমরা নিতে পারো, খুব সুন্দর ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আর কবুতরের কালার কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ, যে দেখবে তেই আশা করি ইনশাআল্লাহ পছন্দ করবে মাশাআল্লাহ। দর্শক এখানে আছে এক পিস কবুতর। এটা আসলে যারা দেখতেছেন তারা ভাবতেছেন এটা কি নাকি, কিন্তু যারা চিনেন তারা জানেন এটা কি।
হুম
ফিরোজ ভাই এটার নামটা একটু বার্লিং শর্ট পে।
বার্লিং শর্ট ফেস, হ্যাঁ অ্যালমন্ড কালারের বার্লিং শর্ট ফেস, বহুত টাকা এটা, যারা জানে, যাদের কাছে আছে, যারা খুঁজতেছে এরা জানে যে এটা কত চলে কি লেনদেন।
জোড়াটা কত ভাই? জোড়াটা কত চলে ভাই এটা? হ্যাঁ এটা কি আজকে প্রাইস বলবেন না আলোচনা ভাই?
না এটা আলোচনা না, এটা প্রাইস একবারে কম প্রাইসে দিব, মাত্র সাড়ে চার হাজার টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ মাত্র সাড়ে চার হাজার টাকা
সো দর্শক এই কবুতরটা যদি কোনো বাবার নেন দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা। বাল কিনা বাল।
বার্লিং শর্ট ফেস।
আচ্ছা ওকে ঠিক আছে। দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি মাশাআল্লাহ দেখেন একটু ভয় পাইতেছে, লাইট মেট আছে তো এলাকে ভয় পায় নাকি ভাই?
হুম হুম
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরের সাইজ দেখেন ভাই, ওয়াও কোয়ালিটি। এটা মূলত আমি একটা কথা বলে দিই, সিক্রেট একটা কথা বলে দিই, এটা যে জোড়া কিনছে উনি অনেক দামে কিনছে, এটা সাথেটা পুরুত করে এটা এটা সাথেটা পুরুত করে গেছে গেলে এটা ফিরোজ ভাই পাইছে নাকি ভাই?
এখন অনেক দাম চলতেছে, এটা অনেক দাম চলতেছে,
ওকে পাইছে। আবার অনেকে ভাববেন না রাস্তা ধরে আছে কিনে আনছে
কিনে আনছি, অনেক দাম দিয়ে কিনে আনছি।
মাশাআল্লাহ। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে কাঁচা হলুদ
আমি আগে ফিলগুলো দেখানোর জন্য এইভাবে ধরছি কবুতরটা, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এই যে দেখেন পিওর স্যাডেল, মাদি মাদি মাদি,
এটা কি নন এটা কি নন না মাদি ভাই? মাদি কবুতর মাশাআল্লাহ। এই মাদিটা যদি আমাদের কোনো পরিচিত কাস্টমাররা নিতে চাবে কত রাখুন ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা মাদিটা।
পঁয়ত্রিশশো টাকা মাদিটা। হ্যাঁ দর্শক এই মাদিটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। আমাদের ফিরোজ ভাইয়ের হাতে আছে আরেকটা, এটা হলো ক্রিম বার, একটা দধি কালার নাকি ভাই?
এই যে ক্রিম বার মাদি, হ্যাঁ ফিলগুলো দেখাইছেন?
এই যে ক্রিম বার দেখেন, ফিল গুলা দেখেন মাশাআল্লাহ। ওকে ভাই হ্যাঁ
হ্যাঁ ফিলগুলো দেখানোর জন্য এই যে দুইটা মাদি আছে এখানে,
দুইটা মাদি কেমনে কি ভাই?
পঁয়ত্রিশশো টাকা পিস, যেইটাই নেন আপনি, একদম কোনো দামাদামি নেই, পঁয়ত্রিশশো টাকা পিস।
মানে পঁয়ত্রিশশো টাকা পিস দুইটা মাদি না? দর্শক দুইটা মাদি আছে এখানে পঁয়ত্রিশশো টাকা পিস, যার যে যেভাবে লাগবে নেবেন, একদম ফুল ব্রিডিং আছে। এগুলো কিন্তু মাদি, আবার অনেকে ভাববেন না নর মাদি, মাদি কিন্তু ডাকে।
নর, হ্যাঁ হ্যাঁ মাদি
এটা আপনারা যারা কবুতর পালেন তারা জানেন, কিন্তু যারা নতুন কবুতর পালে তারা অনেকে কবুতর কিনা ভয় পেয়ে যায় কবুতর ডাকলে।
ডাকলে, হ্যাঁ
ভাই কবুতর নর মাদি দুটোটাই ডাকে ভাই, নরেরটা একটু কুরকুরি করে মাশাআল্লাহ দেখেন একদম ওয়াও কোয়ালিটি। একদম কত ভাই দুইটা?
তাহলে ফিরোজ ভাই দামটা ফিক্স না ভাই?
একদম কোনো দামাদামি নাই। আর যদি দুইটা কোনো ভাই একসাথে নেয় সেই ক্ষেত্রে আপনার একটু ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ শিওর।
হ্যাঁ শিওর, মাত্র পাঁচ হাজার টাকা দুইটা একসাথে নিলে।
ও ফিরোজ ভাই আর কত ডাকবো ভাই?
ভাই ভাই ওই আজকে একলা একলা ডাকতে ডাকতে স্বাধীন হয়ে যাবো ভাই, ঠিক আছে
আমি তো এক ঘন্টা ধরে ভিডিও করতেছি ভাই, এক ঘন্টা ধরে ডাকতেছে ভাই, খালি কইতেছে মা দি আয়, মা দি আয়, মা দি আয়, নাকি ভাই?
ভাই? ইনশাল্লাহ কালকে মাদি পেয়ে যাবে, মানে কালকে না পাইলেও কালকে ডেলিভারি না করতে হলে পরের দিন ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জি ওকে।
চলে যাবে ইনশাল্লাহ।
বাইরে বেটার যে কোয়ালিটি ভাই, দেখলে আমার তো শান্তি লাগে ভাই মাশাআল্লাহ ভাই। হাতে কি ভাই এগুলা?
ভাই হাতে হচ্ছে শ্যারেল ফ্যান্টেল।
ফ্যান্টেল না, অনেক বড় সাইজ মাশাআল্লাহ না ভাই?
হুম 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 হুম
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ওইটা নর, এটা মাদি না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি অবস্থা ফিরোজ ভাই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম থাকবে একবারে রিজনেবল প্রাইস ভাইয়া।
আর দামটা কেমন থাকবে ভাইয়া? জি হ্যাঁ দেখাচ্ছি আমরা ইনশাআল্লাহ একটু সময় নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা নর, এটা মাদি, দুটোটা কবুতর টপ কোয়ালিটি, এমনকি মাদি অলরেডি ডিমে আছে। যারা নতুন কবুতর পালেন তারা এই রিজনেবল প্রাইসে এই পেয়ারটা কিনতে ভাই। একদম কত রাখুন ভাই?
ভাই এটা মাত্র পঁচিশশো টাকা আজকা।
শুধু পঁচিশশো?
হ্যাঁ চার হাজার পাঁচ হাজার না, শ্যারেল ফ্যান্টেল কবুতর কয়জনের কাছে আছে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
শুধু পঁচিশশো দিয়ে দিচ্ছেন না ভাই?
মাত্র পঁচিশশো টাকা হলে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে ভাই ঠিক আছে। মাশাআল্লাহ এখানে আছে একজোড়া কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, এটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে জার্মান আউল ভাইয়া।
জার্মান আউল কবুতর। এই পাশে নর, এই পাশে মাশাআল্লাহ কেমনি কি এই জোড়াগুলো ভাই চলে আজকে?
হ্যাঁ ক্রিম বার জার্মান আউল। হ্যাঁ ভাই এই পেয়ারটা আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার। জার্মান আউল, জার্মান আউল কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম সাড়ে চার হাজার ফিক্সড প্রাইস।
হ্যাঁ জার্মান আউল সাড়ে চার হাজার, চার হাজার টাকা শিমুল ভাইজান। হ্যাঁ ফিক্সড প্রাইস চার হাজার দিয়ে দিছি ভাইয়া,
সাইরে তো দিয়ে দিয়েছেন ভাই। ওকে দর্শক যাদের লাগবে তা আনবেন, দাম পড়বে একদম চার হাজার ভাই। কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নেই, ফুল ফ্রেশ, একদম সুস্থ সবল ভাই, ঠোঁট নাই বললে চলে, একদম জিরো ঠোঁটের কবুতর নাকি ভাই?
চলে রাইট এক্স্যাক্টলি।
ওকে ফিরোজ ভাইয়ের কাছে আছে একটা কবুতর, কালারটা যদি আমরা একটু জুম করে দেখাই দিই আপনাদের দর্শক দেখেন, একদম
কালার কি ভাই, একদম এক কেজি ওজনের না হলে নেওয়ার দরকার নেই, এক কেজি ওজন না হলে নেওয়ার দরকার নেই।
ব্র্যান্ড নিউ নিউ কালেকশন নাকি ভাই? মাশাআল্লাহ এটা নর হবে না মাদি হবে?
মাদি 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 মাদি, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটির মাদি ভাই, ঠিক আছে, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, কোনো দামাদামির অপশন নেই ভাই, একদম বোল্ডার সাইজের, ঠিক আছে, এক কেজি ওজন মাইপে এরপরে লয়ে যাবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ কি অবস্থা ভাই কবুতরটার ভাই? জি কত টাকা মাদিরে ভাই? একদম পঁয়ত্রিশশো। জি জি
এই যে দেন কোয়ালিটি দেন জাস্ট, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
শুধুমাত্র কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে তার একটা মাদি কবুতর দাম পড়বে একদম পঁয়ত্রিশ।
এটা দাম আছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ভাই, এগুলো অনেক দাম ছিল ভাই, অনেক দাম,
বাইরে এগুলো তো আগে যারা লালন পালন করছে তারা জানে মাশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই? পঁয়ত্রিশশো না?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া। হ্যাঁ
মাশাআল্লাহ ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, কি কবুতর এটা ভাই?
দেখছেন ভাই? হ্যাঁ বন্ডিনেট হোয়াইট বার।
কি কবুতর এটা বল? হোয়াইট বার বন্ডিনেট না ভাই? ওইটা এরকম করতেছে, ওইটা ওইটা আফসানটা
হুম হুম হোয়াইট বার কোনটা? ওইটা তো ভাই শুধু মেলটা বিক্রি হবে, তখন তো দেখাই দিলাম না।
নটা তো দেয়, মানে নটা প্রাইসটা কত কইছিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো। এই কোয়ালিটির নট পঁচিশশো বেচে নেবেন স্প্যানিশটা।
হ্যাঁ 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 এটা হোয়াইট বার একটা ফিমেল, ঠিক আছে, বন্ডিনেট ফিমেল।
আচ্ছা তো এটা কেমনি কি এটা? জি ভাই গলা চলো, গলা গলা চোরা মুরগির মতো লাগে ভাই মাশাআল্লাহ।
ভাই এটা মোল্ডিং আছে
সে মানে ঠোঁট তো নাই করলেই চলে ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর দর্শক।
একেবারে, এই যে দেখেন, হ্যাঁ হোয়াইট, ঠিক আছে, এই যে ঠোঁট দেখছেন, একেবারে অনেক সুন্দর এই পেয়ারটা।
তারপরে এখানে আছে একটা হোয়াইট না? জি ভাই হুম পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
ভাই পেয়ারটা নিলে আজকে দাম থাকবে, ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস, পেয়ারটা নিলে মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ শুধু পঁচিশশো ভাই?
হ্যাঁ শিওর ভাই, দিয়ে দিছি।
আপনি শিওর ভাই? ওকে ভাই ঠিক আছে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস গ্রিন নেক না ভাই?
না red neck, হুম হুম দেখছেন একেবারে পিওর সাদা, ঠিক আছে।
Red neck, sorry red neck. জি
এই যে, এই যে আমি ছাড়ি দেখেন।
ভাই রেড নেক কবুতর মানুষ কত কিছু কয়, কত দামে বিক্রি করে ভাই জানেন আপনি?
হুম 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 মাত্র ষোলোশো টাকা।
আজকে এটা কত রাখবেন ভাই? শুধু ষোলোশো টাকা।
হ্যাঁ নর, জানি আমি ভাই, আমাই আমি জোড়া থাকলে এটা ছয় সাত হাজার টাকা রেট দিতাম, ঠিক আছে।
পনেরো হাজার টাকা দাম চাই এক জোড়া ভাই। হ্যাঁ হ্যাঁ
আজকে দাম থাকবে মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ ভাই দিয়ে দিয়েছেন?
একটা নর কবুতর, হ্যাঁ পুরা বডি সাদা, ঠিক আছে, রেডনেক একটা নর কবুতর, নিউ অ্যাডাল নর, হ্যাঁ মাত্র থাকবো, দাম থাকবো ষোলোশো টাকা, দিয়ে দিছি।
জি ওকে ভাই দিয়ে দিয়েছেন ভাই। প্রিয় দর্শক মন্ডলী ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ।
এই যে আমি এটা হাতে ধরে দেখা দিচ্ছি কেন জানেন, এই যে কাটা, ঠিক আছে, একটা নর কবুতর অনেক সুন্দর এবং চমৎকার।
কাটতে লাগছেন জ্যাকোবিন কত ভাই?
হ্যাঁ ভাই মাত্র এক হাজার টাকা থাকবে দাম, মাত্র এক হাজার টাকা।
শুধু এক হাজার নর। এই নটা যদি কোনো ভাবে জানেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা এই লাইনের কবুতর নিতে চান তারা ইনশাআল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
ওকে। হ্যাঁ দর্শক এখানে দেখাবো বাজারের সবচেয়ে হট কালেকশন নাকি ভাই?
একেবারে ক্রিম বা অ্যান্ড্রফ কবুতর,
মাশাআল্লাহ, এক জোড়া কবুতর দেখলে যদি শান্তি না লাগে তো কবুতর কিনে কি করবো নাকি ভাই?
কোনো ফায়দা নেই, ঠিক আছে।
কি অবস্থা ভাই বিয়েটা ভাই?
ভাই এই পেয়ারটা নিলে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ সম্মানিত সুধী মণ্ডলী ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যান্ড্রফ কবুতর, এটা একটা ক্রিম বার কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ ক্রিম বার কালার, একদম আট হাজার পাঁচশো টাকা
একদম কত ভাই? আট হাজার পাঁচশো টাকা হলে দর্শক নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ আট হাজার আট কোটি টাকা কবুতরের দাম আছে নাকি ভাই?
দাম আছে। অবশ্যই অবশ্যই, জাস্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে, দাঁড়ানোর স্ট্যান্ডটা দেখেন।
মাশাআল্লাহ। এটা নর এটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ চুইচাল, এই যে দেখেন,
জি মাশাআল্লাহ। একদম কত ভাই?
একদম আট হাজার পাঁচশো টাকা Sure price.
শিওর প্রাইস? আজকে একটা অফার থাকবে সিরিয়ান বাগদাদের নাকি ভাই? মাশাআল্লাহ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দামের কবুতরের জোড়া আছে কত ভাই?
জাস্ট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওটা পঁয়ত্রিশশো ভাই দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ সিঙ্গেল একটা নর কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিছি ভাইয়া।
শিওর প্রাইস ভাই? ওকে। তো দর্শক এখানে আছে আনকমন কালারের একটা লাহোরি কবুতর।
গ্রে বারলেস,
আবার আপনি একটা জিনিস একটা জিনিস আপনার আবার সিলভার ভাইবেন না, এটা কোনো সিলভার না।
গ্রে বারলেস ভাইয়া, এই যে গ্রে বারলেস, ঠিক আছে, গ্রে বারলেস একেবারে লাইট কালারের একটা ওর
হ্যাঁ ওকে ছেড়ে দেন ভাই। আচ্ছা জি ওইটা মাশাআল্লাহ।
মাদি কবুতর, ঠিক আছে।
জি ভাই মাদিটা আছে কত রকম লাহোরি?
হ্যাঁ হ্যাঁ ইউরোপিয়ান টয়লা উড়ি একটা মাদি কবুতর, স্থির করে আগে দেখান।
মাদিটা জি
হ্যাঁ এই যে দেখেন, মাদিরার দাম থাকবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। এই লাহোরি মাদি কবুতরটা যদি কোনো আলাদা নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। ভাই যারা চিনবেন, যারা এইসব কোয়ালিটি নিয়ে কাজ করেন ভাই তারাই নেবেন ইনশাআল্লাহ নাকি ভাই?
অবশ্যই ভাই কোয়ালিটি দেখেন, অরিজিনাল ইউরোপিয়ান টয়লা হরি কিনা সেটা যাচাই বাছাই করে তারপর কিনেন, সমস্যা নেই।
জি ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।